আপনাদের সম্মুখে আলোচনা করব, বিষয়ের নাম হচ্ছে জাহান্নাম যাওয়ার কারণ। আপনাদেরকে একটা প্রশ্ন করি, জাহান্নাম তৈরি করেছেন না আল্লাহ তৈরি করবেন? কি বলছেন আপনারা বলেন।
বখে সারা জীবনের মতো তুমি পেতে দেবে হাই ধুলির আসন, জানাবে আদর কত ঘুমায় পড়িব তোমারি মাটিতে চির জনমের মতো। গো কবর গাহের মাটি দুনিয়ার সব মায়ার পিছনে তোমার জেনেছি খাটি। সেদিন তুমি ডাক দেবে মোরে তোমার শীতল কলে, ঘুমায় পড়িব তোমারি বখে সারা জীবনের মতো। গো কবর গাহের মাটি দুনিয়ার সব মায়ার পিছনে তোমার জেনেছি খাটি। রবে না সেদিন পিতার আদর, মাতার স্নেহেরি কল, বন্ধু জনের ব্যথা অনুভূতি শিশুদের কলরল। অগ কবর গাহের মাটি দুনিয়ার সব মায়ার পিছনে তোমার জেনে খাটি। কত জনে এসে স্নেহ মমতায় ডাকিবে নামটি ধরে, কত জনে এসে স্নেহ মমতায় ডাকিবে নামটি ধরে।
শিশির অশ্রু ঝরাবে তোমারই পরে। সাড়া নাহি পেয়ে ফিরে যাবে তারা, সাড়া নাহি পেয়ে ফিরে যাবে তারা, আমাকে পিছনে রেখে। তুমি হাসিবে সবারই কাদায়া, তুমি হাসিবে সবারই কাদায়া, সবার অশ্রু মেখে। ওগো কবর গাহের মাটি, দুনিয়ার সব মায়ার পিছনে তোমার জেনেছি খাঁটি। একটি সকাল, একটি বিকাল, কাটেনি যাদেরই ছাড়া, ভাবিতে পারিনি কেমনেতে হায় আজ পর হয়ে যাবে তারা। তেমনই একাই এসেছিলাম ভবে, তেমনই একাই কি যাব? বিদায় কালে পথের সাথী কোথায় গো পাব? তুমি মোর চির জনমের সাথী ওগো কবর গাহেরি মাটি।
সম্মানীয় শ্রদ্ধেয় সুযোগ্য আজকের সভার সভাপতি মহাশয়, স্টেজে উপস্থিত অন্যান্য ওলামা ইকরাম, সামনে উপস্থিত দিনদার, ইমানদার, পরহেজগার মুসল্লিন ইকরাম, পর্দার আড়ালে মা ও বোনেরা, সংক্ষিপ্ত প্রশংসা মহান আল্লাহ। তিনি আমাদের প্রশংসার দাবি রাখেন, তিনি হলেন আমাদের রব, তিনি আমাদের হায়াত মওতের মালিক, তিনি হলেন আমাদের রব। তিনি প্রশংসার দাবি রাখেন, তিনি একাচ্ছত্রের মালিক। তার প্রশংসা কেউ শেষ করতে পারেনি, আমরাও পারবো না। তাই সংক্ষিপ্ত প্রশংসা সেই মহান আল্লাহর দেওয়া একটি ছোট্ট লফজের দ্বারাই সকলেই জোরে একবার বলি আলহামদুলিল্লাহ। আরেকবার বলেন আলহামদুলিল্লাহ।
তারপরে পরে আমাদের ধর্মের গুরু, কর্মের নেতা, নিষ্পাপ নিষ্কলঙ্ক মহাপুরুষ, মহা নির্ভেজাল বৈজ্ঞানিক, 570 খ্রিস্টাব্দে মা আমিনার গর্ভে মক্কা নগরে মা আমিনার লাল নবী মাক্কি, নবী মাদানী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শতকোটি শান্তির ধারা বিবর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে মাদ্রাসা জলসায় আজকে আপনাদেরকে একটা বিষয়ের উপরে কথা বলবো, কিন্তু বক্তব্যের প্রারম্ভে মাত্র 30টা সেকেন্ড যদি আমার কথাটা একটু রাখেন, যে আমি আপনাদের সম্মুখে এসেছি, আপনাদের সাথে কথা বলবো। তা আপনারা এই পর্যন্ত যদি বসেন, যতদূর পর্যন্ত বসার স্থান আছে একটু চলে আসেন এই পর্যন্ত। কেউ কিছু মনে করবেন না, বলছি একটু ভালো হবে, আমারও সুবিধা হবে, এই জন্য বলছি, সবার ভালো হবে। এই পর্যন্ত চলে আসেন, একটু আসেন চাচা, একটু সামনে চলে আসেন, চেপে চেপে বসেন। ওই সামনের জায়গাটা পূরণ করবেন না, ফাঁকা থাকবে নাকি? দেখেন, আপনাদের সম্মুখে আলোচনা করব, বিষয়ের নাম হচ্ছে জাহান্নাম যাওয়ার কারণ। আপনাদেরকে একটা প্রশ্ন করি, জাহান্নাম তৈরি করেছেন না আল্লাহ তৈরি করবেন? কি বলছেন আপনারা বলেন, কথা বলেন, কিন্তু জোরে কথা বলেন। জাহান্নাম তৈরি হয়ে আছে নাকি? এটাই তো জান্নাত জাহান্নাম আছে, এটা আমরা কি করি? বিশ্বাস করি, এটা আমাদের ঈমান। তো বলেন, জান্নাতটা হচ্ছে সুখময় জায়গা, আর জাহান্নাম যেদিন থেকে আপনার জ্ঞান হয়েছে সেদিন থেকে শুনে আসছেন, জাহান্নাম হচ্ছে কঠিন স্থান, যেটা মানুষের কষ্টের জন্য বানানো হয়েছে। এবার বলেন, এই লীলহীন আগুন, এত কষ্টকর আগুনের ভিতরে আল্লাহ দিবেন কাকে বলেন তো? কথা বলেন। এই জাহান্নামে ভরবে কাকে? কথা বলেন, বুঝতে পারেননি? জাহান্নামে গরু, ছাগল, ভেড়া, দুম্বা, গাছপালা, নদী, নালা, পাহাড়, পর্বত এগুলো যাবে না কে যাবে? এতক্ষণে উত্তরে মানুষই জাহান্নামে যাবে। কেন?
আল্লাহর কি রাগ? কেন আল্লাহ মানুষকে জাহান্নামে দিবে, এটা আপনাদের প্রশ্ন আসে না? আসে না? আসে না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আরাফ 179 নম্বর আয়াত, এর ভিতরে আল্লাহ বলেছেন যে ওয়ালাকাদ যারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ বলছেন, আমি কিছু সংখ্যক জিন এবং মানুষকে জাহান্নামের জন্য সৃষ্টি করেছি। কিসের জন্য? জাহান্নামের জন্য। জাহান্নামের ইন্ধন কার হবে? মানুষের। এর প্রমাণ সূরা বাকারা 24 নম্বর আয়াত, ওয়াকুদুহান নাস, জাহান্নামের ইন্ধন হবে কে? না তো মানুষ। সূরা তাহরিম আয়াত নাম্বার 6, ওয়াকুদুহান নাস, জাহান্নামের ইন্ধন হবে কে? না তো মানুষ। তো আল্লাহ মানুষকেই জাহান্নামে দিবেন, এটাই প্রমাণ আল্লাহ নিজেই বলেছেন। তো আপনাদের মাথায় বিবেকে প্রশ্ন আসে না যে দিবেন তো কেন দিবেন? আসে না? আসে না? কোনোদিন ভেবেছেন? এবার দেখেন বিষয়টাই থাকবে কেন আল্লাহ যে মানুষকে জাহান্নামে দিবে তো কেন দিবে, এই কেনর উপরে আলোচনা চলবে। এবার দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামীদের দুইটি বদগুণ এখানে বর্ণনা করেছেন, যাদের ভিতরে দুইটি খারাপ গুণ বদগুণ থাকবে। এই দুইটি খারাপ গুণ থাকার কারণে মানুষের ঠিকানা জাহান্নাম হয়ে যাবে। আর এই আয়াত, এই কোরআনের ভিতরে, এই সূরা নাজিয়াতের ভিতরে আল্লাহ দুইটি জান্নাতীদের গুণ বর্ণনা করেছেন। যে মানুষের ভিতরে যদি এই দুইটি গুণ ভালো গুণ থাকে রে, তাহলে এই দুইটি ভালো গুণের কারণে মানুষ জান্নাতে চলে যাবে। তো আল্লাহ প্রথমে দুইটি বদ গুণ বর্ণনা করেছেন, জাহান্নাম যাওয়ার কারণ বর্ণনা করেছেন। আল্লাহ বলেছেন ফাআম্মা মান তাগা, যারা আল্লাহ দরহি হবে, যারা সীমা লঙ্ঘনকারী হবে, যারা আল্লাহকে অস্বীকার করবে। দুই নাম্বার হলো ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, পার্থিব জীবনকে দুনিয়াকে বেশি বেশি করে অগ্রাধিকার দেবে। তার মানে একটা মানুষ 70 বছর বাঁচে, 60-70 বছর জীবনটাকে সকাল সন্ধ্যা, সন্ধ্যা সকাল, সারাদিন যেন দুনিয়া নিয়ে পাগল হয়ে আছে, ব্যবসা বিজনেস নিয়ে, জমি জায়গা নিয়ে সে মেতে আছে, আল্লাহর ইবাদতকে ভুলে যায়। তো যেই ব্যক্তি তার জীবনকে নিয়ে, দুনিয়াকে নিয়ে বেশি বেশি করে অগ্রাধিকার দিবে, তো আমার আল্লাহ বলছেন, মানুষের ভিতরে যদি দুইটা বদগুণ থাকে, সীমা লঙ্ঘনকারী হবে, আল্লাহদ্রোহী হবে, দুনিয়াকে বেশি বেশি করে আঁকড়ে ধরবে, তো আমার আল্লাহ বলছেন তার ঠিকানা হবে ইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তার ঠিকানা হবে জাহান্নাম। দুইটা গুণ আল্লাহ কারণ বলেন বদগুণ, যে এরা সীমা লঙ্ঘনকারী হবে আর দুনিয়াকে বেশি বেশি করে আঁকড়ে ধরবে। এরকম মানুষ আছে আপনাদের এলাকায়, হরিশ্চন্দ্রপুর, কুমেদপুরে? মসজিদে আজান হচ্ছে, ধান কাটছে মাঠে। তো এটা দুনিয়া অগ্রাধিকার না এটা ইমানদারের কাজ? মসজিদে জমাত চলছে, ধান মারামারি চলছে, ওর কাজ ঠিকই আছে। মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ বলছে, বলছে তুই দেখে লেগা, যে আজান দিচ্ছে সে কামত দিবে, তুই নামাজ পড়ে লে। এটাই হচ্ছে আমাদের আজকে চরিত্র সমাজে। জাহান্নামীদের দুইটা বদগুণ আল্লাহ বর্ণনা করার পর আবার দুইটা জান্নাতীদের ভালো গুণ বর্ণনা করেছেন। যে মানুষের ভিতরে এই দুইটি ভালো গুণ যদি থাকে, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। তো আমার আল্লাহ বলেছেন, দণ্ডায়মান হওয়াকে, উপস্থিত হওয়াকে আমাকে ভয় করবে। হাটে ঘাটে মাঠে ময়দানে এয়ারপোর্ট স্টেশনে জলহীন প্রান্তে জলসমুদ্রে 1000 বিঘার মাঠে, 1000 বিঘা জমির মাঠে একাই সে ধানের জমিতে কাজ করে। এই রকম জলহীন প্রান্তে, এই রকম জলসমুদ্রে যদি নির্জন একাকী অবলম্বন করে, সেই জায়গাতে যদি আল্লাহকে ভয় করবে। তারপরে আমার আল্লাহ বলছেন, ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, এবং তার নিজের নাফসকে কন্ট্রোলে রাখবে। নিজের নাফস যেটা চাই সেটা করবে না, নিজের নাফস যেটা চাইবে সেটা করবে না, নিজের নাফসের বিরোধিতা করবে। তার মানে যে মন মতন চলবে, যে ব্যক্তি নিজের নিজের মনের মতন চলবে সে জাহান্নামে যাবে। নিজের মনের যে পূজা করবে সেই ব্যক্তি জাহান্নামে যাবে। নচেত যে ব্যক্তি তার নিজের নাফস কন্ট্রোলে রাখবে, ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, তার নিজের প্রবৃত্তিকে সে লালসা মুক্ত রাখবে আর আল্লাহকে ভয় করবে। সাহাবীদের দেখেন, নবীজিকে দেখেন, আল্লাহর নবী এতটা পরিমাণ আল্লাহকে ভয় করতেন। আল্লাহর নবীর ডানে বামে পিছনে সামনে কোনো গুনাহ ছিল না। নবীজি ছিলেন নিষ্পাপ, তার কোনো গুনাহ নাই। গুনাহ না থাকার পরেও তিনি গভীর রজনীতে রাত জেগে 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 তাহাজ্জুদের সালাত আদায় করেছেন। নবীকে প্রশ্ন করতেন সাহাবীরা, আল্লাহর নবী আপনি তো হলেন নিষ্পাপ, আপনার কোনো পাপ নাই, তবুও কেন আপনি এতটা ইবাদত করছেন? আর নবীজি যখন সলাতে দাঁড়াতেন গভীর রজনীতে তাহাজ্জুদের সলাত, তখন নবীজি লম্বা লম্বা কেরাত পড়ার কারণে নবীজির যেন তা পা মোবারক যেন ফুলে যেত। সাহাবীরা বলতেন, এতটা কেন আপনি আমল করেছেন নবীজি, আপনি বলেন। তো নবীজি বলেছিলেন, আমি কি আল্লাহর শুকরিয়া আদায় করব না? আজকে দেখেন নবীজি নিষ্পাপ হওয়ার পর এতটাই তিনি ইবাদতে মনোযোগী ছিলেন। আর আজকে বর্তমান আমাদের সমাজের মানুষ তার ডানে সামনে পিছনে সেকেন্ডে মিনিটে ঘন্টাতে সপ্তাহে, তার মানে কি সবা সর্বদা পাপ আর পাপ, পাপ আর পাপ। তবুও যেন আমরা তাহাজ্জুদ তো দূরের কথা, আল্লাহর ভয় তো আমাদের ভিতরে নাই। মুয়াজ্জিন বলছেন হাইয়া আলাস সালাহ, সালাতে এসো, হাইয়া আলাল ফালাহ, কামিয়াবি নিয়ে যাও, সফলতা নিয়ে যাও। কিন্তু আমরা সেই ডাকে কোনো দিন সাড়া দিলাম না। তার মানে সাহাবীদেরকে দেখেন, সাহাবীদের ব্যাপারে আল্লাহ নিজেই বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ তাদের প্রতি রাজি, তারাও আল্লাহর প্রতি রাজি। কেন কেন? যালিকা লিমান খাশিয়া রাব্বা, তাদের ভিতরে, সাহাবীদের ভিতরে তাদের আল্লাহর ভয়ের ভেরি গোডাউন ছিল। আল্লাহকে তারা যতটা ভয় করেছিল, আল্লাহ তাদের প্রতি রাজি হয়ে গিয়েছেন। এই কারণে তাদের জান্নাতের সার্টিফিকেট দুনিয়াতে পেয়েছেন। তার মানে যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে, নিজের নফসকে কন্ট্রোলে রাখবে, তার ঠিকানা হবে ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তার ঠিকানা হবে জান্নাত। তাহলে তার ঠিকানা হবে জান্নাত।
জাহান্নাম যাওয়ার দুইটা কারণ পেলেন। আলোচনা করলাম যে মানুষই তো জাহান্নাম যাবে, তো যাবে কেন? এই কারণেই যাবে। এবার দেখেন, আল্লাহ বলছেন সূরা আরাফের ভিতরে, জাহান্নাম যাবে তো কেন যাবে? লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। তাদেরকে আল্লাহ বলছেন যে আমি বিবেক দিয়েছি। বিবেক, এই চেতনা, জ্ঞান, উদ্দীপনা। জ্ঞানটা কেমন? যেটা ভালো মন্দ বিচার করতে পারে। এখানে যতজন আমার সামনে আছেন, বলেন, যখন মার্কেটে যান, মরা মুরগির মাংস কিনা নিয়ে আসেন? একজন বলেন। ছাগল অ্যাক্সিডেন্ট হয়ে রাস্তায় মরা পড়ে আছে মরে, সেটাকে মাংস করে খান? কেউ খায়? তার মানে কি? তার বিবেক, চিন্তাধারা ঠিক আছে, এটা নষ্ট চলবে না। তা আল্লাহ বলছেন যে আমি তাদেরকে বিবেক দিয়েছি। খুব ভালো করে শুনেন, যে মানুষই তো জাহান্নামে যাবে, তবে যাবে কেন? তা আল্লাহ বলছেন আমি এমনিতেই অকারণেই যে জাহান্নামে দিব এটা না, তাকে যে আমি বিবেকবান বানিয়েছি, বিবেক শক্তি দিয়েছি, চেতনা, চেতনা, জ্ঞান, উদ্দীপনা। ওয়ালাহুম আ'য়ুনিল লা ইবসিরুনা বিহা, দুইটি চোখ দেওয়া হয়েছে। আল্লাহ বলছেন আমি তাকে চক্ষু দিয়েছি, চক্ষু দিয়ে তারা দেখে না। তাদেরকে বিবেক দেওয়া হয়েছে, বিবেক দিয়ে তারা তা কল্পনা করে না। আল্লাহ বলছেন ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, কর্ণ দেওয়া হয়েছে কিন্তু ভালো ভালো সেই কথাগুলোকে সে উপলব্ধি করে না।